এটা একটা আশীর্বাদ যে আমরা একত্রিত হয়েছি এই হৃদয়ের সম্মেলনে আমাদের প্রিয় দাজিকে স্বাগত, আনন্দপূর্ণ শুভেচ্ছা নিবেদন করতে।
হ্যাঁ, আমি তোমাদের কেন্দ্রীয় ক্ষেত্র দেখেছি, তোমাদের আরও উন্নতি করতে হবে, আরও একটু উপরে উঠতে হবে, আরও অনেক উপরে, আরও আরও। হ্যাঁ, তোমাদের বসার জন্য একটা কুশন প্রয়োজন। যখন তুমি আমার বয়সী হবে তখন কি হবে? তখন পঁচিশ লক্ষ লোক হবে একটা মাত্র পর্দায়। হ্যাঁ, আরও অনেক। দেখো কিভাবে অন্যদের অনুপ্রাণিত করতে হয়। আমি আমার সময় নষ্ট করি না অন্যকে অনুপ্রাণিত করার জন্য। যাই হোক, আমি তোমাদের যথেষ্ট অসুবিধায় ফেলেছি। এখন আমাকে আরও প্রশ্ন কর। আমি প্রশ্ন করাই কিছু মনে করো না। তোমরা তোমাদের যুবা সম্মেলন করতে থাকো। প্রবীণ নাগরিকরা অনুমোদিত নয়। আমি আমার মতো চেষ্টা করব ততটাই যতটা আমি পারব, এবং যখন আমি কিছু করব সেখানে থাকবে সংযুক্তি শক্তি সমৃদ্ধ সমমনস্ক লোক, তারা তোমাদের সাথে যুক্ত হবে। এটা আশীর্বাদে পরিণত হবে ছদ্মবেশে। একটা ঔষধালয় চালানোর সময় তুমি অন্যদের তোমার কাজে লাগাতে পারো। তুমি যদি একজন ডাক্তার হও তবে এটা কঠিন। আমি অনেক ছুটির দিন পেতে পারি, মনে হয় উগান্ডা থেকে। মনে করতে পারছো? হ্যাঁ, এটাই কারণ আমার চলে আসার। আমার এটা সত্যি মনে পড়ছে, তোমরা উগান্ডা থেকে বিশেষ ধরনের পাপড় আনবে বলেছিলে।